কি করে সম্ভব? হ্যাঁ, আমার কাছে মানে রিপোর্টে ভুল আসছে। আমার বোন এরকম কোনো কাজ করতে পারে না, এটা অসম্ভব।
রিপোর্টে ভুল আসে নাই, রিপোর্ট ঠিকই আছে। এত করে বলছিলাম যে বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, উপযুক্ত মেয়ে বাসায় রাখো না। না, প্রবাস থেকে আসি আইসা তারপরে আমি আমার বোনকে ধুমধাম করে বিয়ে দিব। খুব হয়েছে না? এখন এলাকায় মুখ দেখাবা কি করে? হ্যাঁ,
ঐশী দেখো, তুমি যাই বলো এটা হতে পারে না, আমার বোন এরকম কোনো কাজ করতে পারে না।
না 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 না, তোমার বোন তো এমন কিছু করতেই পারে না। দুধে দোয়া তুলসী পাতা, তোমার বোনের পেটে তো গায়েবী ভাবে না বাচ্চা নেমে চলে আসছে গর্ভের মধ্যে, তাই না? আল্লাহ, কেমনি যে মুখ দেখাবো। ওফ, আমার বাড়ির সবাই যদি এই কথা জানে বিয়ের আগেই গর্ভবতী, ওরে বাবারে বাবা, কি প্রশংসার কথা।
ঐশী মুখ সামলে কথা বলো, তুমি কিন্তু এসব কথা বলতে পারো না। আমার বোনকে আমি ভালো করে চিনি, সেই ছোট থেকে আমি বড় করেছি, আর তুমিও সেটা জানো।
খুব করছো, ছোটবেলা থেকে মানুষ করছো, মানুষ করে এই যে দেখো না ফল দিয়ে দিচ্ছে, দেখো না বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছে। হ্যাঁ, খুব দিছে।
প্লিজ তুমি ওর ভাবি হও, এইসব কথা বলো না। তুমি ওকে চিনো, তুমি ওকে ডাকোর সাথে কথা বলি।
তাইবা, এই তাইবা।
ভাবি ডাকছো? ভাইয়া কি নিয়ে আসছো তুমি আমার জন্য আসার সময়?
এটা কি দেখতো, এটা কতটুকু সত্যি? চুপ করে আছিস কেন? সত্যি করে কথা বল, এটা কতটুকু সত্যি?